হ্যালো বন্ধুরা, welcome to Suklal Jobs Update YouTube channel. আজকে তোমাদের জন্য আরেকটি আমি চাকরি নিয়ে আসলাম, যেখানে তোমরা শুধু মাধ্যমিক পাস এখানে আবেদন করতে পারবে। শুধু তুমি যদি শুধু 10 পাস হয়ে থাকো, তাহলে তোমরা এখানে চাকরি করতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার একটি রিকোয়েস্ট করবো, যারা এই চ্যানেলে নতুন এসে থাকে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত সরকারি হোক বা বেসরকারি চাকরি নিউজ খবর তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখানে দেখো সিপাহীজলা ডিস্ট্রিক্ট, ঠিক আছে? এখানে সিপাহীজলা ডিস্ট্রিক্টে তোমাদের নিয়োগ করা হবে। টোটালে 130 জনকে এখানে তোমাদের নিয়োগ করা হবে Sub Division Civil Defence Volunteers, ঠিক আছে? তোমাদের এই civil defence ভলান্টিয়াররা তোমাদের নিয়োগ করবে। সো এখানে তোমরা 18 থেকে 50 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। সো তোমরা যদি বেকার রয়েছো, তোমরা এখানে কাজ করতে পারবে, ঠিক আছে? মাধ্যমিক পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, শুধু 10 পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। Good physical fitness, তোমাদের good physically fitness থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের যদি শরীর ভালো রয়েছে, তোমরা এখানে আবেদন করে নিও, ঠিক আছে? সো তোমরা এখানে কিভাবে আবেদন করবে? তোমাদের এসডিএম অফিসে জমা দিতে হবে, ঠিক আছে? সো এখানে তোমাদের 22 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত তোমাদের এখানে অ্যাপ্লিকেশন আবেদন করা শুরু হয়ে গেছে। এখানে তোমাদের 10টা থেকে 5টা পর্যন্ত এখানে তোমাদের জমাপত্র নেওয়া হবে, ঠিক আছে? সো এখানে তোমাদের লোকেশন দেখো, সাব ডিভিশন, তোমরা যদি আশেপাশে রয়েছো এই সাব ডিভিশনে বিশালগড়, জাম্পুইজলা, সোনামুড়া। সো এখানে দেখো বিশালগড়ে রয়েছে, ইন্টারভিউ ডেট রয়েছে 4 তারিখে তোমাদের সামনে মাসে 11 মাসে, ঠিক আছে? সামনে মাসে তোমাদের 4 তারিখে 11টা, 11:30টা থেকে তোমাদের এখানে ইন্টারভিউ রয়েছে বিশালগড় লোকেশনে। অ্যান্ড যারা জাম্পুইজলা থেকে আবেদন করবে, এখানে তোমাদের 5 তারিখে ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে? সামনে মাসে 11:30টা থেকে। আর যারা সোনামুড়া থেকে আবেদন করবে সেই সাব ডিভিশনে, তাদের 6 তারিখে তাদের ইন্টারভিউ রয়েছে 11:30টা থেকে, ঠিক আছে? সো ক্লিয়ার তো? কোনো কিছু ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো কারো যদি ডাউট রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্সে যদি তোমরা কাজ করতে চাও, চাকরি করতে চাও, টোটাল 130 জনকে এখানে এই সাব ডিভিশনগুলিতে নিয়োগ করা হবে, নিয়োগ করানো হবে, ঠিক আছে? সো কারো যদি কিছু ডাউট রয়েছে, সো তোমরা কীভাবে আবেদন করবে এটা বলে দিলাম, তোমাদের এসডিএম অফিসে জমা দিতে হবে, ঠিক আছে? সো কেউ যদি ইন্টারেস্ট রয়েছে অবশ্যই জানিয়ে দিও। তো আমি তোমাদের প্রমিস করেছি, ত্রিপুরার একটি হোক বা দুটি হোক, সরকারি হোক বা বেসরকারি চাকরি নিউজ খবর হোক, আমি তোমাদের জানিয়ে দেবো। তো আমি তোমাদের জানিয়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তোমরা এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত সরকারি হোক বা বেসরকারি চাকরি নিউজ খবর পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, বাই।